চালিয়ে গণহত্যাকারী আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে গোপালগঞ্জে কাশিয়ানী উপজেলা শহীদ মিনার চত্বরে অবস্থান কর্মসূচি পালন করেছেন উপজেলা বিএনপিসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার ১৪ আগস্ট বিকাল ৫টায় উপজেলা শহীদ মিনার চত্বরে অবস্থান নিয়ে এ কর্মসূচি শুরু করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। পরে সেখানে অবস্থান কর্মসূচি শুরু করেন। এ অবস্থান কর্মসূচিতে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। এ সময় যুবদলের সভাপতি মুন্সী এনামুল হক শিমুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শেখ সেলিম, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ তোতা মিয়া, জেলা শ্রমিক দলের আহ্বায়ক মতিউর রহমান রনি, যুবদলের সদস্য সচিব আরিফুল ইসলাম পাবেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটো। এছাড়াও মুকসুদপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সালাম খান, সাধারণ সম্পাদক রাজু আহমেদ, কাশিয়ানী উপজেলা বিএনপির সহসভাপতি হাসানুজ্জামান মিল্টন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেন,
তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন। এভাবে নিপীড়ন নির্যাতন শুরু হয়েছে আমাদের ছাত্র বন্ধুদের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই নিপীড়ন আপাতত শেষ হলো, ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান। খুনিরা এখনো বিভিন্নভাবে তারা বিভিন্ন ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বন্ধুরা আমার, আমি এই কাশিয়ানীর মাটিতে দাঁড়িয়ে আমি আমার নেতাকর্মী তথা আমার এই কাশিয়ানীবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। কাশিয়ানী জনগণ সবসময় শান্তিপ্রিয় ছিল। আমরা চাই এই শান্তিপ্রিয় কাশিয়ানীকে আমরা কোনোভাবে আর অশান্ত হতে দেব না। বিগত 17 বছরে আমরা জানি এই কাশিয়ানী অনেকেই অনেক সাধারণ মানুষের সঙ্গে, বিএনপির নেতাকর্মীর সঙ্গে, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীর সঙ্গে অনেক জুলুম করেছে, অনেক নির্যাতন করেছে, অনেক নিপীড়ন করেছে। বন্ধুরা আমার, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, আগামী সুন্দর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে গড়ার লক্ষ্যে, আগামী সুন্দর বাংলাদেশ আমাদের মা, এদেশের গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার লক্ষ্যে আমরা ধৈর্য ধারণ করব। আমরা কোনো প্রকার পা দিব না, আমরা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে পা দিব না। আমরা আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। বন্ধুরা আমার, নেত্রী, এদেশের এই উপমহাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একটি বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা আমাদের প্রিয় অভিভাবক আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের একটি বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধুরা আমার, ষড়যন্ত্র চক্রান্ত করে আমাদের অনেক ভাইকে গুম করেছে, খুন করেছে। আমাদের প্রিয় নেত্রীকে একটি সামান্য মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে থেকে নিপীড়ন নির্যাতন করেছে। আমাদের নেত্রীকে কোনো সুচিকিৎসা দেওয়া হয় নাই। বন্ধুরা আমার, তাই আমাদের নেত্রী বলেছেন, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সবাইকে নিয়ে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। এই জন্য আমি আমাদের প্রতিটি নেতাকর্মী এবং কাশিয়ানীবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি কোনো নিপীড়ন নির্যাতন করবেন না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের হিন্দু সম্প্রদায়ের নেতাকর্মীদের উপরে অনেকেই ছদ্মবেশে বিএনপির নাম দিয়ে অনেকেই নিপীড়ন নির্যাতন করেছে। আমরা কিন্তু তাদের চিহ্নিত করে রেখেছি। আপনারা বিগত 17 বছর কারা কারা কি পরিমাণ নিপীড়ন নির্যাতন করেছেন আমরা কিন্তু সেগুলো লিপিবদ্ধ করে রেখেছি। আপনারা ভালো হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান, আপনাদের ভালো হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আপনারা যদি আবার আপনাদের সেই কুকর্ম অব্যাহত রাখেন, ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিশ্রুতি সৈনিক আবারও সুশাসনের জন্য, আবারও সমাজে শান্তি বিরাজ করার জন্য যা যা করা দরকার আমরা তাই তাই করব, আমরা তাই তাই করব। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, বিজয়ের উল্লাসকে আমরা কোনো ন্যাক্কারজনক ঘটনা দিয়ে সে উল্লাসকে মিলান করতে চাই না। আমরা চাই বিগত 17 বছর, বিগত 18 বছর এদেশের যুব সমাজ, এদেশের ছাত্র সমাজ, এদেশের সাধারণ মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। ইনশাল্লাহ আগামী অল্প কিছুদিনের মধ্যে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বেই একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আবারও বাংলাদেশের শাসনভার প্রতিষ্ঠিত হবে। জনাব তারেক রহমান আবারও বীরের বেশে বাংলাদেশে এসে বাংলাদেশের আপামর জনসাধারণের পাশে দাঁড়াবে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এ জাতি পেয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের মা, আমাদের এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে এদেশের সাধারণ মানুষকে উপহার দিয়েছিল একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ এদেশের আবারও সমতা আসার মধ্য দিয়ে বর্তমান ফ্যাসিবাদ, যে ফ্যাসিজম এদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সেই ফ্যাসিবাদকে উৎখাত করে এই বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় যেসব কুচক্রী মহল, যে সকল ষড়যন্ত্রকারী মহল, যে সকল অসৎ অফিসাররা রয়েছেন তাদেরকে বিতাড়িত করে আবারও বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে প্রিয় অভিভাবক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। বন্ধুরা আমার, আবারও এদেশে সরকার প্রতিষ্ঠিত হবে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। তাই আপনারা লক্ষ্য করে আমাদের এই সুফল, আমাদের এই বিজয় যাতে কোনোভাবেই ভুলুণ্ঠিত না হয় সেই দিকে আপনারা খেয়াল করবেন। পরিশেষে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সম্প্রীতির কাশিয়ানীকে আমরা সম্প্রীতি বজায় রাখবো। আমরা সবাই যাতে ভাই ভাই মিলেমিশে থাকতে পারি সেই দিকটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আর কেউ যদি আমাদের এই সম্প্রীতিকে, কেউ যদি আমাদের এই ভদ্রতাকে দুর্বলতা মনে করে, তারও কঠিন বিদাত ভাঙা বিচার দেওয়া হবে। আমি আগামী দিনে আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কর্মসূচিকে সফল করার মধ্য দিয়ে, জনাব তারেক রহমানের সকল কর্মসূচিকে সফল করার মধ্য দিয়ে।